২০২৩ সালে দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান পাসপোর্ট অধিদপ্তর দ্বিতীয় অবস্থানে, BRTA আর তৃতীয় আইন শৃঙ্খলা বাহিনী। টিআইবির সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ ২০২৩ গবেষণা প্রতিবেদনে তা প্রকাশ পেয়েছে। টিআইবি কার্যালয়ে সংস্থার নির্বাহী পরিচালক বললেন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে মানুষ বাধ্য হয়ে ঘুষ দিয়েছে, ঘুষ লেনদেন হয়েছে ১০,৯০২ কোটি টাকা। তিনি আরও বলেন, বিগত সময়ে দুর্নীতির রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নেয়নি সরকার ও দুদক, তাই অবস্থার উন্নতি হয়নি। আতিকা রহমানের রিপোর্টে দেখুন এর বিস্তারিত।
সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ ২০২৩ গবেষণার প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন করল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। টিআইবি রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত হয়েছে পাসপোর্ট অফিস, এরপর BRTA, আইনশৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ ও ভূমি অফিস, সরকারি হাসপাতাল, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, জাতীয় পরিচয়পত্র সেবা সহ ১৮টি প্রতিষ্ঠান। গড়ে প্রতিটি মানুষ ৫,৬০০ টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছে।
সেবাগ্রহীতারা মোট যে ঘুষ দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হচ্ছে ১০,৯০২ কোটি টাকা, যেটি আমাদের সংশ্লিষ্ট বছরের বাজেটের ১.৪৩% এবং জাতীয় আয়ের ০.২২%। এটা একটা বিশাল বোঝা। পাসপোর্ট অফিসে এখানে যে সেবা গ্রহীতাদেরকে হয়রানি যারা করে তার মধ্যে এক ধরনের সিন্ডিকেশন আছে, সেই কারণে সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। যারা পদক্ষেপ নেওয়ার কথা তারাই কিন্তু এই যে দুর্নীতির ফলে যে অর্থ অর্জিত হয় তারা লাভবান হন।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, ১৩ বছরে ঘুষ লেনদেন হয়েছে ১,৪৬,০০০ কোটি টাকা। বাংলাদেশের দুর্নীতি কমছে না, প্রতিষ্ঠান ভিত্তিক দুর্নীতি বাড়ছে। বিগত সরকার দুর্নীতি কমাতে ব্যর্থ হয়েছে।
এখন পৃথিবীর সবাই জানে মোটামুটি বাংলাদেশে দুদক অকার্যকর। যদিও ৩০% মতো মানুষ জানে দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু তার প্রতি যে আস্থাহীনতা সেটার কিন্তু বিশাল নজির হচ্ছে এই কথাটি, এই তথ্যটি যে মাত্র ০.৬% দুদকের কাছে অভিযোগ করেছে।
টিআইবির প্রতিবেদন অনুযায়ী সেবা পেতে ৭০.৯% পরিবার দুর্নীতি ও ৫০.৮% পরিবার ঘুষের শিকার হয়েছে। দুর্নীতি ও ঘুষের শিকার হয়েছে সবচেয়ে বেশি বরিশাল বিভাগের মানুষ, আর দুর্নীতি কম হয়েছে রংপুরে।
থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে সেবা।
Atika Rahman, RTV, Dhaka.